নমস্কার, আমি রূপসী হালদার। সে আবারও চলে এসেছে একটি নতুন পর্ব নিয়ে। পড়ছে আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছে সালমা চৌধুরী। পর্ব তেত্রিশ। মেঘ তাড়াহুড়ো করে আইসক্রিম শেষ করেছে। দুশ্চিন্তায় আইসক্রিমটাও শান্তিমতো খেতে পারেনি। এক দৃষ্টিতে আবিরের মুখের দিকে তাকিয়ে আছে, কিন্তু আবিরের দৃষ্টি অন্য কোথাও। আবির নিরবধি আকাশের পানে চেয়ে আছে। রাস্তার পাশে থাকা লাইটের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে আবিরের চোখ মুখে উজ্জ্বলতা বিলীন হয়ে গেছে। বিকেলে আসার সময় কতটা উৎফুল্ল Abir ভাইকে মেঘ দেখেছিল। এই Abir vai যেন অন্য কেউ, চোখে মুখে চিন্তার ছাপ। মেঘ কিছু বলতে গিয়েও থেমে গেল। আবির শোণিত কণ্ঠে বলে উঠল, এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো মা। সেই মায়ের লাশ দেখা বা ছোঁয়ার অধিকার যদি কোনো সন্তানের না থাকে, তাহলে সেই সন্তান পৃথিবীতে বেঁচে থেকেও মৃত। মেঘ ভ্রু কুঁচকালো। Abir vai কি বলছেন, কি বোঝাতে চাচ্ছেন, কিছুই বুঝতে পারছে না সে। আবির অসীম দূরত্ব রেখে দৃষ্টি সরিয়ে মেঘের দিকে তাকিয়ে ভরাট কণ্ঠে বলল, যে মানুষটাকে দেখে এসেছিস তিনি আর কেউ নয়, তোর আমার, আমাদের সবার একমাত্র ফুপ্পি। এই কথা শোনা মাত্র মেঘের রক্ত সঞ্চালন বন্ধ হওয়ার হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। মেঘ চিৎকার করে উঠে দিয়ে বসল, কি? আবির সরু নেত্রে তাকিয়ে আছে। মেঘের চোখ যেন কটুর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। চোখে মুখে অবিশ্বাসের ছাপ। এই কথা কখনোই বিশ্বাসযোগ্য নয়। জন্মের পর থেকে মেঘ জেনে এসেছে তাদের বাবা চাচা তিনজন। আঠারো বছর পর হঠাৎ করে ফুফি আসবে কোথার থেকে? আচমকা এমন কথা শুনলে বিশ্বাস করবেন বা কিভাবে? এটাই অস্বাভাবিক। আবির গম্ভীর কণ্ঠে বলল, আমি জানি তুই এ বিষয়টা এত সহজে মানতে পারবি না, কিন্তু কিছু সত্যি কঠিন হলেও মানতে হবে। মেঘ দম বন্ধ হয়ে আসছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না। এতক্ষণ যাবৎ কত প্রশ্নই না মাথায় ঘুরছিল, এক মুহূর্তে যেন সব প্রশ্ন উধাও হয়ে গেছে। মেঘ আতঙ্কিত কণ্ঠে শুধাল, আপনি কি আমার সাথে মজা করছেন? প্লিজ সত্যি করে বলুন উনি কে? আবির কপাল কুঁচকে ভারী কণ্ঠে বলল, তোর সাথে কি আমার মজা করার সম্পর্ক? আর সিরিয়াস বিষয় নিয়ে আমি মজা কেন করব? ওনার নাম মাহমুদা খান আমিনা। নাম শুনে কি মনে হচ্ছে তোর? মেঘ এখনও বিশ্বাসযোগ্য করতে পারছে না, অবিশ্বাস দৃষ্টিতে তাকিয়ে আছে। ঢোক গিলে ভারী কণ্ঠে বলল, আপন ফুপ্পি? আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, হ্যাঁ, আলী আহমদ খান আর মোজাম্মেল খানের একমাত্র ছোট বোন এবং ইকবাল খানের একমাত্র বড় বোন। মেঘের দুই কান দিয়ে হিজাবের ওপর দিয়ে গরম বাতাস বের হতে শুরু করেছে। নিঃশ্বাস আটকে আসছে বারবার। Abir vai তো মজা করার মানুষ না, আর ওনার চোখ মুখ দেখেই মনে হচ্ছে যে উনি মজা করছেন।
আর বিয়ে বাড়িতে ওই মহিলার আচরণ বুঝিয়ে দিচ্ছে ওনার সাথে গভীর কোনো সম্পর্ক রয়েছে। তাহলে কি উনি সত্যি সত্যি ফুফি হন? এত বড় কথাটা কোনোদিন শুনতেও পেল না সে। কিন্তু কেন? মেঘ চিন্তা ভাবনা করে প্রশ্ন করলো, এত বছরে কোনোদিন তো ওনাকে আমাদের বাসায় যেতে দেখিনি। আব্বুদের আপন বোন বাসায় যায় না কেন? আবির মৃদু হাসল, ভরাট কণ্ঠে বলল, ওনাকে বাসায় যেতে দেখবি কিভাবে? তোর জন্মের প্রায় দশ বছর আগেই উনি খানবাড়ি ছেড়েছেন। সাতাশ বছর হবে ওই বাড়িতে পা রাখেননি উনি। মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করল, কেন, কি হয়েছিল? আবির শান্ত কণ্ঠে বলা শুরু করল, ফুপ্পি যখন ভার্সিটিতে পড়াশোনা করতো তখন ফুপ্পির একজনের সাথে প্রেম সম্পর্ক গড়ে ওঠে। পুরনো ঘটনা আমি জানি না, তবে বাসার বিষয়টা জানাজানি হয়ে গিয়েছিল। তখন আমার আম্মু বড় নতুন বউ, বছরখানেক হবে আম্মুর বিয়ে হয়েছে। তোর আম্মুরও তখন বিয়ে হয়নি। ফুফির এই ঘটনা জানার পর আব্বু আর চাচু ফুফিকে মেরে একটা রুমে তিন মাস দরজা বন্ধ করে আটকে রেখেছিল। তখন দাদু বেঁচে ছিলেন, তবে অসুস্থ ছিলেন, কথা বলতে পারতেন না। আম্মু দাদুর যত্ন করতো, আবার ফুফির দেখাশোনাও করতো। ফুফি আম্মুর হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছে, কিন্তু আম্মুর কিছু করার ছিল না। তিন মাস ফুফির ওপর দুই ভাই অত্যাচার করেছে যেন ওই ছেলেকে ভুলে যায়। এই পর্যায়ে ফুফি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ধীরে ধীরে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। চিকিৎসা করে ফুফিকে কিছুটা সুস্থ করার পর ফুফি বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। ভাইদের অত্যাচারে সে যে বাড়ি ছেড়েছিল আর কোনোদিনও বাড়িতে ঢুকতে পারেনি। বাড়ি থেকে পালিয়ে গিয়ে ফুফাকে বিয়ে করে বছরখানেক ঢাকাতেই ছিল। চিঠির মাধ্যমে আম্মুর সাথে অনেকবার যোগাযোগ করেছিল। ফুফি বাড়ি ছাড়ার এক বছরের মাথায় দাদু মারা গিয়েছিল। ভাগ্যক্রমে তখন মেঝো মামা আমাদের বাসায় ছিল। ঢাকায় চাকরির পরীক্ষা দিতে আসছিলেন তিনি। আম্মুর মেঝো আম্মাকে আম্মু মেঝো মামাকে ফুফির বাসার ঠিকানা দিয়ে দাদুর মৃত্যুর খবর পাঠিয়েছিল। এই কথা আব্বুরা কেউ জানতো না। ফুফি ফুফা দুজনেই আসছিল দাদুকে দেখতে। তখন আসিফ ভাইয়া ফুফির পেটে ছিল। খানবাড়ির চৌকাঠে পা রাখতেই আব্বুর চোখ পড়ে দরজায়। চিৎকার দিয়ে এক সেকেন্ডে দাদুর লাশ চাদর দিয়ে ঢেকে রান্নাঘর থেকে দা নিয়ে বের হয়েছিল। যদি ফুপি চৌকাঠ পার হওয়ার চেষ্টা করে তাহলে খুন করে ফেলবে। বাড়ি ভরা মানুষ থাকায় আব্বুকে আর চাচুকে সবাই আটকে রেখেছিল, না হয় সেদিন খুনাখুনি হয়ে যেত। কত কত মুরব্বীরা উপস্থিত ছিল, কিন্তু আব্বুর মাথা সেদিন কেউ ঠান্ডা করতে পারেনি। দাদুর লোশ দাদুর লাশ ছোঁয়া তো দূর, ফুফিকে লাশ দেখতে পর্যন্ত দেয়নি। লাশ দাফন করে বাড়িতে পা রেখে প্রথম প্রশ্নটাই করেছিল, আরমিনকে খবর দিয়েছে কে? মায়ের মৃত্যুর শোকের থেকেও সেদিন হাজার গুণ বেশি তীব্র ছিল ওনার রাগ। কোনোভাবে জানতে পেরেছে আম্মু খবর পাঠিয়েছে। সেদিন সেই অবস্থায় আম্মুকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। অথচ ফুফি ওনারই মায়ের পেটের বোন। সেই বোনকে খবর দেওয়ার শাস্তিস্বরূপ আম্মুকে দুই মাস নানা বাড়িতে থাকতে হয়েছিল। একদম সংসার ভাঙার পর্যায়ে গিয়েছিল। তখনকার সময় সংসার ভাঙা আম্মুর পক্ষে বা নানা বাড়ির মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তারপর নানা, বড় মামা, আত্মীয় স্বজনেরা অনেক বুঝিয়ে দুই মাস পরে আম্মুকে বাসায় নিয়ে এসেছিল। আব্বুর শর্ত একটাই ছিল, আর কোনোদিন ফুফির সাথে যোগাযোগ করতে পারবে না। নিজের সংসার বাঁচাতে বাধ্য হয়ে সেই শর্ত মেনে নিয়েছিল আম্মু। মেজো মামা ফুপ্পির বাসায় গিয়ে সব ঘটনা বলে এসেছিল। সেই দিন থেকে আজ পর্যন্ত ফুফির সাথে বাসার কোনো যোগাযোগ নেই। মেঘ এতক্ষণ যাবৎ বিস্ময়কর দৃষ্টিতে আবিরের মুখের পানে তাকিয়েছিল। নিজের বাড়ির এত বড় রহস্য লুকিয়ে আছে, অথচ সে কিছুই জানে না। আবির গলা খাকারি দিয়ে গম্ভীর কষ্টে গম্ভীর কণ্ঠে বলল, তুই আমায় পাষাণ হিটলার বলিস, অথচ আমার থেকেও বড় মাপের হিটলার এত বছর যাবৎ খানবাড়িতে রাজত্ব করে আসছে। তাদের ওপর কোনো কথা চলে না, যাদের ইচ্ছের বিরুদ্ধে কেউ কিছু করতে পারে না। ফুপ্পি নিজের পছন্দের মানুষকে বিয়ে করার অপরাধে মায়ের লাশ দেখার অধিকারটা পর্যন্ত হারিয়েছিল। আঠাশ বছর যাবৎ বাবার বাড়ি পা রাখতে পারেননি। কতটা নিষ্ঠুর হলে মানুষ এমন কাজ করতে পারে। মেঘ দীর্ঘশ্বাস ছেড়ে প্রশ্ন করল, আপনি ফুপ্পিকে কিভাবে চেনেন? আবির শ্বাস ছেড়ে পুনরায় বলা শুরু করল, আমি ওনার সম্পর্কে জানতাম না। ছোটবেলায় একবার আম্মু পুরাতন জিনিসপত্র বের করেছিল, তখন একটা অ্যালবাম বের হয়েছিল। আমি অ্যালবামটা খুলে দেখছিলাম। আম্মু আব্বুর বিয়ের ছবি থেকে শুরু করে দাদু, দাদার, চাচুর মোটামুটি অনেক ছবি ছিল। যেহেতু ছোট ছিলাম, আগ্রহ ছিল, ছবিগুলো দেখছিলাম আর সবাইকে চেনার চেষ্টা করছিলাম। হঠাৎ কয়েকটা ছবি দেখে চোখ পড়ে। ছবিগুলো দেখে চিনতে পারছিলাম না বলে আম্মুকে জিজ্ঞাসা করেছিলাম। আম্মু কিছু বলার আগে আব্বু রুমে চলে এসেছিল। আব্বু আমার হাত থেকে অ্যালবাম নিয়ে আমার পড়তে বসতে বলে। আমিও চুপচাপ পড়তে চলে যাই। এই বিষয়ে আর ভাবিনি। তার কয়েক বছর পরে দেশ ছাড়ার আগে আব্বু আম্মুর কিছু কাগজপত্র দরকার ছিল। আমি যখন আব্বুর ফাইলের কাগজ খুঁজছিলাম তখন একটা ফাইলে চোখে পড়ে। ওই ফাইলের সার্টিফিকেটে ছবি আর কিছু কাগজপত্র ছিল। মাহমুদা খান আরমিরা নামটা আমি প্রথমবার সেখানেই দেখেছিলাম। বাবা মায়ের নামের জায়গায় দাদা দাদুর নাম লেখা ছিল। সবগুলো ছবি দেখে ছোটবেলায় অ্যালবামে দেখা ছবিগুলোর কথা মনে হয়েছিল। আমি সেখান থেকে একটা ছবি নিয়ে গিয়েছিলাম। আম্মুকে একবার জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আম্মু বলেছেন আম্মু কিছু জানেন না, আর এই বিষয়ে কোনো যেন কোনো কোনোদিনও কাউকে কোনো কিছু জিজ্ঞাসা না করি। তখন কিছুদিন আমার মাথায় বিষয়টা ঘুরেছিল। পরে ভাবছি হয়তো মারা গেছে, তাই আম্মু জানে না বা জিজ্ঞাসা করতে বারণ করছেন। বিষয়টা সেখানেই ভুলে গিয়েছিলাম। কিন্তু ছবিটা যে আমার কাগজপত্রের সাথে চলে গেছিলো এটা আমি জানতাম না। ওইখানে গিয়ে ছবিটা দেখে ফেলতেও ইচ্ছে করছিল না, তাই আব্বু আম্মুর ছবির সঙ্গে রেখে দিয়েছিলাম। তবে কোনো দিন কোনো দিন এই বিষয় নিয়ে ভাবিনি। কথাগুলো শেষ করে আবির একটু থামলো। মেঘ জিজ্ঞাসা চোখে চেয়ে আস্তে করে বলল, তারপর? গত বছরের শেষের দিকে জান্নাত আর আসিফ ভাইয়াকে নিয়ে একটু ঝামেলা হয়েছিল। তখন রাকিব আমাকে আসিফ ভাইয়ার ফেসবুক আইডি পাঠিয়েছিল। ওইখানে কভার ফটোতে একটা ছবি দেখি। কেন জানি আমার ছবিতে থাকা মহিলাটা খুব পরিচিত বলে মনে হয়েছিল। আমি রাকিবকে বলে আসিফ ভাইয়ার বায়োডাটা সংগ্রহ করি। ওইখানে আমি দ্বিতীয়বারের মতো দেখি মাহমুদা খান আরমিনা আমিনা। সেদিন প্রথমবারের মতো আমি বড়সড় ধাক্কা খাইছিলাম। আমি সব কিছু খুঁজে সেই পুরনো ছবিটা বের করে বারবার ফেসবুকের ছবির সাথে মিলিয়ে দেখছিলাম। অস্থিরতায় সেদিন প্রায় মরতে বসেছিলাম। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, বিশ্বাস করতে ইচ্ছেও করছিল না। একজন ফুপ্পি আছে, তাও আবার জীবিত। সেদিন পরিস্থিতি সামলাতে বিন্দুমাত্র শক্তি ছিল না আমার। সেই রাতে তানভীর আর আবিরকে ছবিগুলো পাঠাই। আমি ফুপ্পির সাথে সেদিন প্রথমবারের মতো ফোনে কথা বলেছিলাম। নাম পরিচয় বলার পর ওনার সে কি কান্না! তানভীরকে আঁকড়ে ধরে অনেক কেঁদেছিলেন। ফুফির আঠাশ বছরের চেপে রাখা সব কষ্টের কান্না পরিণত হয়েছিল। তারপর বেশ কয়েকবার কথা হয়েছে ওনার সাথে। বারবার জিজ্ঞাসা করেছি ঘটনা বলতে, কিন্তু বলেননি। বলেছেন আমি দেশে ফিরলে পর বলবে। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই আমি, তানভীর আর রাকিব ওনাদের বাসায় গিয়েছিলাম। সেখানে গিয়ে সব ঘটনা শুনেছি। মেঘ আগের তুলনায় কিছুটা স্বাভাবিক হয়েছে। মেঘ পুনরায় প্রশ্ন করলো, জান্নাতাপুর কি ঝামেলা হয়েছিল? আবির এতক্ষণ গম্ভীর থাকলেও এবার একটু হাসার চেষ্টা করলো। ধীর কণ্ঠে শুধালো, তেমন কিছু না। মেঘ আস্তে করে বলল, প্লিজ বলুন। আবির না বলতেও পারল না। ফুফিরা এত বছর যশোর ছিল। গত বছর ভাইয়ার চাকরি হওয়ায় সপরিবার ঢাকায় এসেছে কোনো এক অনুষ্ঠানে। ভাইয়া জান্নাতকে দেখেছে, ভাইয়ার জান্নাতকে ভালো লেগেছে। কোনোভাবে খবর দিয়েছে জান্নাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেই থেকে প্রায় প্রায় ভার্সিটির আশেপাশে জান্নাতকে ফলো করতো, কিন্তু কোনোদিন কথা বলেনি। ছয় মাস শুধু দূর থেকেই ফলো করেছে। একদিন সাহস নিয়ে কথা বলতে আসছিল, যদিও কথা বলতে পারেনি, কিন্তু সেটা রাকিবের কান পর্যন্ত পৌঁছে গেছিল। রাকিব দু থেকে তিন দিন খেয়াল করে বিষয়টা আমায় জানিয়েছিল। রাকিবের ভাইয়া পেটানোর চিন্তাভাবনা ছিল। আমাকে জানানোর পর আমি বলেছিলাম ছেলেটার একটু খোঁজ খবর নিতে, যদি সমস্যা মনে হয় তাহলে পেটাতে। রাকিব খোঁজ নিতে জানতে পারে ভালো জব করে, আসিফের সবার সাথে নম্রভদ্র আচরণ করে। সেখান থেকে ফেসবুক আইডি সংগ্রহ করে আমায় দিয়েছিল। যাকে পেটানোর জন্য প্ল্যান ছিল সে আমার ভাই হয়ে গেল। যখন জানতে পারলাম ভাইয়া জান্নাতকে পছন্দ করে, তখন রাকিব আর বাধা দেয়নি। তবে রাকিবের একটা কথা ছিল, আমি দেশে না ফিরলে আর ফুফু পুরো ঘটনা না জানালে সে জান্নাতের বিয়ে সিদ্ধান্ত নেবে না।
ধীরে ধীরে জান্নাত আর ভাইয়ার মধ্যে মোটামুটি ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আমি দেশে ফিরলাম। ভেবেছিলাম দেশে ফিরেই ওদের বিয়ে দেবো, কিন্তু দেশে আসার পর তোর কোচিং টিউশন থেকে খবর নিয়ে দেখলাম তোর পড়াশোনা নাজেহাল অবস্থা। এভাবে চললে চান্স পাবি না। তোর পড়াশোনা গুছিয়ে দেওয়ার জন্য একজন মানুষ দরকার ছিল। তখন জান্নাতের কথা মাথায় আসে আর জান্নাতকে আনি। জান্নাতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার যেহেতু রাকিবের, আর রাকিব আমার বেস্ট ফ্রেন্ড, এই বিষয়ে আলোচনা হওয়ার আগেই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু অফিসিয়ালি কাজে ভাইয়াকে ছ মাসের জন্য দেশের বাইরে যেতে হবে। ভাইয়া চাইছিল বিয়েটা করে বউ নিয়ে কয়েক মাসের জন্য ঘুরে আসবে, তারপর যাবে। কিন্তু তোর অ্যাডমিশন টেস্টের থেকে আমার কাছে তাদের বিয়ে গুরুত্বপূর্ণ ছিল না। আমি রাজি হই না বলে ভাইয়া ঘোরাঘুরি প্ল্যান বাদ দিয়ে বলেছে শুধু বিয়েটা করবে, বিয়ের পর তোকে যত ইচ্ছে পড়াবে। কিন্তু আমার কথা হলো, একবার বিয়ে হলে মানে জান্নাতের সঙ্গে মা জান্নাতের মাথায় সংসারের চিন্তা ঢুকলে তখন তোর প্রতি তার দায়িত্ব কমে যাবে। এটা তো আমি কখনোই হতে দেবো না। ভাইয়া যখন বুঝতে পারছে আমার মানতে পারবে না, তখন জান্নাতকে বোঝানো শুরু করেছে। কিন্তু জান্নাত তো আমায় বা রাকিবকে সবই বলে দেয়। জান্নাতের মাথা যাতে না খেটে জান্নাতের মাথা যাতে না খেতে পারে সেজন্যই দুই থেকে এক মাস যাবৎ জান্নাতের সঙ্গে ভাইয়ার যোগাযোগ বন্ধ রেখেছি। রাকিব নতুন সব রাকিব নতুন সিম কিনে দিয়েছে জান্নাতকে। সেদিন রাতে তুই আমায় কল দিয়েছিলি। সেদিন আমি রাকিব আর তানভীর ফুফুদের বাসায় ছিলাম, বিয়ের কথাবার্তা বলতে গিয়েছিলাম। তুই চান্স পেয়েই বিয়ের হবে এরকমটাই শর্ত ছিল। কিন্তু রাতে ফেরার পর তোর খাতা ভর্তি হাজিবাজি লেখা দেখে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল। যার জন্য আমি এত মানুষের বিরুদ্ধে লড়তেছি, সে কিনা পড়াশোনাটাকে গুরুত্বই দিচ্ছে না। সেই রাগে সেদিন খাতা পড়িয়ে দিয়েছিলাম যাতে তুই পড়াশোনায় মনোযোগ দিস। যাদের সামনে বারবার গর্ব করে বলেছি আমার মেয়ে চান্স পাবেই, চান্স না পেলে আমি তাদের মুখোমুখি হতে পারতাম না। তারা মুখে কিছু না বলুক, মনে মনে হলেও বলতো, এত কিছু করেও তো মেঘ চান্স পেল না। এই কথাটা পৃথিবীর কোনো মানুষ যাতে বলতে না পারে সেই জন্য আমি তোকে সারাক্ষণ পড়ার কথাই বলতাম। আলহামদুলিল্লাহ, তোর চেষ্টা আমার ইচ্ছে পূরণ হয়েছে। আল্লাহ আমার আশা পূরণ করেছে। আর তোকেও অসংখ্য ধন্যবাদ। মেঘের গলায় আটকে থাকা নিঃশ্বাসটা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসলো। মেঘের আড়ালে মেঘকে নিয়ে কত কত ঘটনা ঘটেছে। Abir ভাইকে গত চার মাসে করা আচরণগুলো বারবার মনে হচ্ছিল তার।